প্রবাসী কর্ণফুলী ক্রীড়া পরিষদ ও কর্ণফুলী ক্রীড়া পরিষদের প্রতিষ্ঠা বার্ষিকী, মে দিবস উদযাপন ও অসহায় পরিবারের মাঝে আর্থিক সহায়তা প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয় গত পয়লা মে দুই হাজার চব্বিশ ইংরেজি রোজ বুধবার বিকালে পোমরা উচ্চ বিদ্যালয় হলরুমে অনুষ্ঠিত হয়। আব্দুল হান্নানের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন রাঙ্গুনিয়া উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ রায়হান মেহবুব। শুভেচ্ছা বক্তব্য রাখেন কর্ণফুলী ক্রীড়া পরিষদের প্রতিষ্ঠাতা জনাব আব্দুল করিম চৌধুরী। প্রধান বক্তা হিসেবে বক্তব্য দেন প্রতিষ্ঠাতা বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের জনাব শওকত হোসেন পিপিএম। আলহাজ আহমেদ আলী নঈমীর সভাপতিত্বে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন সাবেক কৃতি ফুটবলার, সাবেক পুলিশ কর্মকর্তা, উপপরিচালক, সমবায় অধিদপ্তর, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় মন্ত্রণালয়ের শাহনেওয়াজ চৌধুরী। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ এমরুল করিম রাশেদ, আলহাজ মফজল আহমেদ কন্ট্রাক্টর, মোহাম্মদ আনিসুর রহমান ফরহাদ, রাঙ্গুনিয়া প্রেস ক্লাবের সাবেক সভাপতি আকাশ আহমেদ, মাস্টার তহিদুল ইসলাম টিপু, সংগঠনের উপদেষ্টা আলহাজ খলিলুর রহমান তানসিন বড়ুয়া। আরও উপস্থিত ছিলেন দেশ ও প্রবাসীর অসংখ্য নেতৃবৃন্দ, সাবেক খেলোয়াড় মোহাম্মদ জামাল, সাইফুল ইসলাম, মোহাম্মদ কামাল, মোহাম্মদ নুরুদ্দিন হিরু, মুন্না ফিরোজ, মোহাম্মদ হেলাল, মানিক কান্তি দাস, আবু বক্কর, মোহাম্মদ সাইফু, মোহাম্মদ শফি, মোহাম্মদ তুষার সহ আরো অসংখ্য নেতৃবৃন্দ উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
অনেকটা আমরা অবস্থান করতে পেরেছি বলে আমি মনে করি। সম্মানিত উপস্থিতি, আমরা আজকে এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমি আমার প্রবাসী ভাইরা যারা প্রবাসী আছেন সবাইকে মিস করছি এবং সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি, কারণ
নিশ্চয় মনে থাকার কথা কর্ণফুলী ক্রীড়া পরিষদ কি সংগঠন ছিল। এই কর্ণফুলী ক্রীড়া পরিষদ বৃহত্তর চট্টগ্রাম এবং বাংলাদেশের যে ক্রীড়া ক্ষেত্রে যে অবদান রেখেছিল এবং এখনো রেখে যাচ্ছে, সেটার ফল হচ্ছে শেখ রাসেল ফুটবল একাডেমি। আমরা কর্ণফুলী ক্রীড়া পরিষদের ফুটবল একাডেমি গঠন করতে সক্ষম হয়েছিলাম এবং এই ক্রীড়া একাডেমি গঠন করার
আমার ছোটবেলায় কর্ণফুলী নদীতে এবং আমার বাবা চাকরি করে আমাদেরকে মানুষ করিয়েছে কর্ণফুলী পেপার মিল কর্ণফুলী পেপার মিল, সেখান থেকে কিন্তু আমরা লেখাপড়া করে, সরি, সেই মিল থেকেই কিন্তু আমার বাবা চাকরি করছে কর্ণফুলী পেপার মিল থেকে, এবং কর্ণফুলী স্কুল অ্যান্ড কলেজ থেকে কিন্তু আমি।
এসেছিলাম। আমার এই পরিচয় হচ্ছে কিন্তু ফুটবল খেলা, যে সবাই আমাকে কিন্তু ফুটবল খেলা এসেছিলেন এখানে। কিন্তু আমি আমি এটা অন করি, আমি বিপিএসসি যখন ছিলাম, আমি আমাদের ট্রেনিং সেন্টারে সব জায়গায় আমার ওই খেলা নিয়ে আমাকে যতটুকু পরিচিত, আমার ওইটা দিয়ে এত পরিচিত না। তো আমি সেটা ওন করি। আজকে পয়লা মে, এটা উপজেলা নির্বাহী অফিসার যিনি আছে উনি নিজেও জানেন, আমরাও ব্যস্ত, আমিও এটা প্রতিষ্ঠানে আমি নিজেও চলে আসলাম এখানে, কেন এটা আমার প্রাণের সংগঠন, ভালোবাসি। এই আব্দুল ভাইকে দেখলে, মনির ভাইকে দেখলে আমার এখনো শ্রদ্ধার সঙ্গে ওনারা যখন।